Hello guys, good morning. এখন বাজে সকাল 7:30 বা 7:45। আমরা এখন এক জায়গায় যাচ্ছি, খুব প্রচণ্ড একটা ভালো জায়গায়। তোমরা সবাই ইউটিউবে ইনস্টাগ্রামে দেখতে থাকো, চলো দেখতে পাবে কৃষ্ণ কালিমার মন্দির। সেটা আমাদের বর্ধমানে কৃষ্ণ কালিমার মন্দির, সেখানে যাচ্ছি। এই যে একটা দিদিভাইকে জিজ্ঞাসা করলাম যে কৃষ্ণ কালিমার মন্দিরটা কোন দিকে, ওই দিদিভাই বললো যে সোজা চলে যাও।
ও তোর মামা বাড়ির সামনেই তো আপনার।
আরে ভাই, জিজ্ঞাসা করতে করতে মানুষ দিল্লি বোম্বে চলে যাচ্ছে। এখনকার দিনে মোবাইল হাতে থাকলে আর পয়সা হাতে থাকলে কাউকে জিজ্ঞাসা করতে হয় না, একটুখানি মুখে জিজ্ঞাসা করতে হবে না শুনলে। ডান দিকে ঘুরে বলছে বা
ওই বাঁ দিকে ঢুকতে বললো,
বাঁ দিকে যাবে, হ্যাঁ বাঁ দিকে।
বাঁ দিক দিয়ে সোজা নাকি না কোন দিকে যেতাম জিজ্ঞেস।
এখানে জিজ্ঞাসা করে নাও না, এখানেই কত হবে।
এইটা দিয়ে যেতে
ও আমার ভাইজি বলছে যে এখানেই, যে আমরা জানি না।
এই রুমা, এইটা দিয়ে ওর মেজো মামা বাড়ি যাইতে লাগে, ওই বাড়ি, ওই বাড়ি।
হ্যাঁ, ও এইদিকে মেজো মামার বাড়ি,
ও
ভালো হতো।
আচ্ছা, পেরিয়ে আসলাম না তো, এখানে অনেক কটা লোক দাঁড়িয়েছিল।
তাই এই কাকু, কৃষ্ণকার মন্দিরটা কোথায়?
হ্যাঁ, কোথায় তুমি ত্রিশূল দেখতে পাবে? ওইখানে ত্রিশূল পেরিয়ে আসছে।
ওই দিকটায়। ওই যে আস্তে আস্তে করে লোকজন আসছে, ওই যে সব লোকজন আসছে আস্তে আস্তে। এসে এখানে দাঁড়িয়ে আছি, লাইনের ব্যাপার আছে, খুলবে হয়তো 10টা 11টা। যারা আগে এসছে তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, তো ওরা বললো যে হ্যাঁ 10টা 11টার সময় খুলবে, কিন্তু লাইনের ব্যাপার জন্য আগেই করা।
বুঝলো?
এই দাদাটা যে কথা বলছে, এই দাদাটা এখানেই থাকে, তাই দাদাটা মার কথা বলছে যে অনেক অসুস্থ মানুষ আসে, তাদেরকে ঝেড়ে দেয়, ই করে দেয়, সব ঠিক হয়ে যায়, তাই দাদাটা বলছে।
মা ওষুধ জপ এরপরে যদি আমি কথা না থাকি, এটা তো আমাকে ভগবান। তুমি এখন ওই জব খাও আর গাছ থেকে তুলে খাও, তোমার রোগ ভালো হবে। আর জপ জপ করো, তারপর তুমি আবার যখন ওই ত্রিশূল দেবে তখন তুমি আস।
তাই বলছে
চাদরটা তো এখানে শুয়ে পড়বে।
সকাল থেকে সবাই লাইন দিয়ে থাকে, কিন্তু খুলতে খুলতে 10টা বেজে যায়। এই দাদাটা ফটো বিক্রি করে। এই দাদাটা বলছে যে যেদিন ত্রিশূল দেবে প্রচুর লাইন হয়, পুরো এই মাথার থেকে পুরো একদম রোড পর্যন্ত গিয়ে ডান দিকে পুরো ঢুকে যায়। এত আস্তে আস্তে লোকজন অনেক আসতে থাকবে। তাই দাদাটা বলছে যে খালি আসে, খালি হাতে আসে, সবাই খেলে ভর্তি হাতে যেতে হয়, তাই না দাদা?
আসবে
বলো একটু কিছু।
ও তো খালি হাতে আসবেন, ভর্তি হাতে যাবেন। তো আমার কথা না, সবারই কথাই।
তাই তো, সবাই তো আশা নিয়ে আসে, বলো।
যে আশা নিয়ে আসবেন সেই আশাই হবে আপনার পূর্ণ।
আমার আশা পূর্ণ হলে আবার আসবো
আপনার আশা আপনার নিজের ভরসা।
অবশ্যই।
আপনি নিজে যদি ভরসা করে যদি মাকে যদি রাখেন ঠিক আছে। আর আপনি যদি বলেন যে আমি শুধু নেব মাকে দেবো না, সেটা তো কোনো কাজ হবে না।
তাই তো,
কি ঠিক বলেছি?
আপনি নেবেন, আপনার রোগও ভালো হবে। কিছু দেবেন, কিছু নেবেন। এই যে এত লোকের আশা পূর্ণ হচ্ছে, হয়তো খিচুড়ি রান্না করে খাইয়ে যাচ্ছে,
এই তো এই দিদি ভাইটা এসছে দুর্গা। এই তুমি কোথা থেকে এসছো বলো? ও এসছে দুর্গাপুর থেকে। আমরা সব লাইনে দিয়েছি, গল্প করছিলাম, দাঁড়িয়েছিলাম।
খিচুড়ি খাইয়ে যায়, তারপর ভাত খাইয়ে যায়।
আর এই যে সবাই এসছে, কারণ গেট খুলবে, সবাই লাইনে বসেছে, হাজার হাজার লোক হয়ে যাবে। তোমাদের দেখাবো সব। জায়গা মতো পৌঁছে গেছি যখন, অসুবিধা নেই।
হ্যাঁ, 80 বছরের বুড়িগুলোকে বলতো যে, বুড়িগুলোকে বলতো ইয়ং করে দেবো, ইয়ং করে দেবো, যে আবার ইয়ং করে দেবো। মায়ের কথা।
আপনার এখানেই বাড়ি দাদা?
আমার এখানে, আমার ওই মায়ের এখানে বাড়ি।
আচ্ছা।
আর সেদিন একটা বুড়ি কি কষ্ট পাচ্ছে ওইখানে বসে, ওই লাইনে বসে ঝুড়িটা নিয়ে, আর গায়ে জ্বরের প্রকট।
বৌদি একটু অসুস্থ, তাই বৌদিকে সকাল সকাল নিচ্ছি, তাও কতজনের পরে। এই যে বৌদি তো এমনি নার্সিংহোম থেকে নিয়ে এসেছি না, বৌদির শরীরটা ভালো নেই।
ও আমি বসেছিলাম ওখানে, ফটো মটো বিক্রি করে আমি চুপ করে বসে আছি,
ময়না হাওয়া দিচ্ছে, ময়না পিসি হাওয়া দিচ্ছে মাকে।
কিছু ছিল না। দিয়ে বুড়িটাকে দুটো জবা ফুল দিলাম এনে, খাও তো।
যে লোক আসতেই আছে, আসতেই আছে। দেখো মার মন্দির খুলুক, আবার তোমাদের আমি দেখাবো।
তারপরে আধ ঘন্টা পরে একদম।
এসছে দাদা, এখন খুলছে দরজা, আবার মা আসবে একটু পরে। তুলে টুলে রেডি করছে ওরা, মার দর্শন করা যাবে দাদা। এই মার মন্দিরের মুখটা দেখবো সবাই। মা গো মা, রক্ষা করো।
সেখানে একটা পড়ে আছে বুড়িয়ানি, ওই ওই ওই।
ওই যে মার মন্দিরে মোমবাতি জ্বলছে, বাহ। ওটা খোলো, মার মুখটা একটু দর্শন করি আমরা। এই যে তোমরা সবাই দেখো মার মন্দির। প্লাস্টিকটা
প্লাস্টিকটা
একটু দাও তো হাতে। ওম নমঃ শিবায়।
না, সবাই গঙ্গা জল দিয়ে নাও, ছিটকে দিয়ে সবাইকে। হ্যাঁ, ছিটকে দিয়ে সবাই ভালো।
জামাটা দাও তো আমাকে একটু দাও, এদিকে এদিকে দাও।
দাদা, এই ডালাগুলো কত করে নিল?
পুতুল, এ পুতুল।
210 টাকা। ফটো দিয়ে, ইয়ে দিয়ে, সন্দেশ দিয়ে, সব দিয়ে। দাদাটা বললো একটা ফটো নাও, তাই নিলাম, কিনলাম এই দাদাটার কাছে। ফোনে এসে রেখে দেবো। আর ওখানে মন্দিরে পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে।
ওই যে কল কল পারে।
আর এখান থেকে
কখন খাবো? এখনই খেয়ে নেবো? বলছি এখনই খাবো।
এদিকে আসুন।
খেয়ে নে।
মা দিচ্ছে,
এই যে এই যে এই যে, এই যে, একটু দেবেন একটু, এই যে একটা দিন না, একটা দিন না,
দাদাটা প্রসাদ দিতে মন্দিরেই থাকে।
এদিকে আসুন। এই যে এই যে এই যে এই যে একটু দিন এদিকে। এই যে
আরো মাথায় ঢুকিয়ে দিই, যারা বেলাইনে পুজো দিচ্ছে না তারা সারা জীবনই বেলাইনের ব্যবস্থা করে, তারা পরীক্ষা টরীক্ষা যা সব সময় বেলাইনের ব্যবস্থা করে।
সবার আগে বলুন, মাকে কে কে গলায় মালা পরাতে চান? জবার মালা, হাত তুলুন। জবার মালা।
ছোট বাচ্চা, ছোট বাচ্চা। তখন দেখেছি তখন কান্না শেষ হয়নি, 2 ঘন্টা 3 ঘন্টা ছিল। ওই মাকে এনে দাঁড় করালাম, আর আমি তো ওই মাকে দেখে রেগে অস্থির ওর বাড়ির লোকের জন্য। মেয়েটাকে পাগল করে দিয়েছে, এত সুন্দর মেয়েটাকে শ্বশুর বাড়িতে গলায় তাবিজ ছিল। আমি বললাম এক্ষুনি খুলুন। কালকে মেয়েটা আমার সঙ্গে কথা বললো খুব সুন্দরভাবে, একদম স্বাভাবিক। কালকেই বোধহয় মেয়েটা কথা বললো। একটা এইটুকু বাচ্চা নিয়ে এসেছিলো, বাচ্চাটা নিয়ে বিক্রি করতে যাচ্ছিল, নেবে বাচ্চা বিক্রি না দিতে যাচ্ছিল, এরকম পাগল হয়ে গেছে। কালকে সেই মেয়েটা ওই দিনও এসে মানে কালকে ওনার সঙ্গে, ওর কালকেও এসছি আমি ওর সঙ্গে, আমার কালকেও দেখা। অদ্ভুত জিনিস আমি দেখলাম।
এতক্ষণ খুব অসুস্থ ছিল। বৌদির জানাশোনা বললাম না, বৌদির এখানে বাপের বাড়ি। এই যে বড় বৌদি, উড়ি বাবা উড়ি বাবা, দেখো বৌদি এখন চিনতে পেরেছে। এই যে এই দাদাটাদের দোকান এখানে, ওনাদের এরিয়াই এখানে, তাই এই যে কৃষ্ণকালী মার মন্দিরের এখানে ওনাদের দোকান। এতক্ষণ অসুস্থ কেমন বলছিল? হ্যাঁ দেখেছিস, আমাদের বাড়ি গেছিলেন?
তোমাদের বাড়িতে আমি গেছি তো।
হ্যাঁ, ও আবার যাবেন?
হ্যাঁ, হয়তো নারীর মোড়ের পাশে
হ্যাঁ হ্যাঁ, নারী বসে আমাদের বাপের বাড়ি।
তোমাদের বাড়ি গেছি তো আমি।
ও এই দাদাটা আমাদের বাড়ি গেছে তাই বলছে। আরে আবার
সামনের দিকে রাস্তাটা ফাঁকা ছিল, ঘরে কিছু না ভেঙে ওখানে ই করছে তো না।
হ্যাঁ, এই যে বৌদির, এটা বৌদির একটা বৌদি হয়। এতক্ষণ বৌদি অসুস্থ, মানে ভালো লাগছিল না, ওনার শরীরটা এমনি খারাপ চলে যাচ্ছিল। তা বৌদিরা এসে আমি বলছি কি ব্যাপার, কি ব্যাপার এরকম করে এসে তাকায় দেখে।
ওইখানে
হ্যাঁ ও বৌদি কে হয়? জামাইবাবু? দাদা হয়। ও
মেয়েটা রাত্রে 12টার সময়। হ্যাঁ, আমরা ধরে ফেরি আনা নয়, আমরা
এ বললো না বৌদি ওখানে বললো তো যে বৌদির বাপের বাড়ি ওখানে একটা বদ্দা মেজদার বাড়ি, তাই না পিসি?
হোটেলে কাজ করে, মানুষের ভালো করতে নাই, আমরা কেন বাধা দিলাম?
মেজদার বাড়ি। তাই কিন্তু অনেকক্ষণ থেকে 5-6 ঘন্টা থেকে এখনো উনি আসেনি।
বলতে গেলে।
দেখো আমরা এসেছি সকাল 7টা, 7:30, আর এখন বাজে প্রায় 1টা বাজতে চললো, এখনো দেখা না ই নাই। আর ভেতরে তো হাজার হাজার লোক। এই কৃষ্ণ কালিমার মন্দিরের ভেতরে গেটটা। বৌদি তাই বলছে যে অসুস্থ তো বৌদি, শরীরটা ভালো নাই, তাই বলছে চলে যাবে। আমি বলছি এত কষ্ট করে এতক্ষণ থেকে তারপর চলে যাওয়া কিসের জন্য, আর একটু কষ্ট করে থাকো না বৌদি। এ দেখো এত বড় পুরো এরিয়াটা, কৃষ্ণ কালিমার মন্দিরের মানে রাস্তা, মানে ঢুকেই মন্দিরের ভেতরে আর কি মন্দিরগুলো। বসো বৌদি বসো। বৌদির আমার বৌদির মেজদার বউ এটা, ওইটা আমার বৌদি, এটাও আমার একটা বৌদি হয়। এই বৌদিদের বাড়ি এখানেই মন্দিরটা।
মামা ভালো আছে?
তাই বৌদিকে বলছি,
মাম্পি
আছে ভালো।
বৌদি বলছে কত দূর দূর থেকে লোক আসে, মহারাষ্ট্র, তোমার চেন্নাই, অনেক দূর দূর থেকে।
ওই অনেক দূর দিয়ে দূর দিয়ে লোক আসে।
হ্যাঁ, তাই বৌদিদের বাড়ির সামনে তো, তাই বৌদি বলছে অনেক দূর দূর থেকে। তাই আবার এতটা দেরি হচ্ছিল, তাই আবার বৌদি বললো চ আমার মেজদার বাড়ি আছে, চ মেজদার বাড়ি থেকে ঘুরে আসি।
আর কাঠের খাটটা কি করেছো?
তো বৌদির একটু শরীরটা খারাপ দেখে একটু ক্লান্ত লাগছিল, তাই একটু না বৌদি ভাত খাবো না, আমি উপোস করে পুজোটা দিই।
মা না ভাত কয়েকজনে ভাত খেয়ে যা। হ্যাঁ, উপোস করতে হবে
অন্যদিন এসে
না আমিও খাবো না,
না, উপোস করতে হবে না।
ওই ময়নাও,
সকাল থেকে না খেয়ে আছি না।
তো সকালটা নিরামিষ খেয়ে পারবে,
হ্যাঁ সকাল থেকে না খেয়েছি। এটা ময়নার মেজো মামির বাড়ি, মানে আমার বৌদির মেজো বৌদি, মানে ময়নার মেজো, মানে বৌদির মেজো বৌদি, মানে আমারও বৌদি হয়।
নিরামিষ খেতে পারবে।
বৌদি খুব ভালো আছে, ময়নার বিয়ের সময় কত কাজ টাজ করছে, দেওয়া থওয়া না বৌদি। এই যে যেখানে কৃষ্ণকালীর মার মন্দির, একটা দুটো বাড়ির পরেই আমরা খুঁজে পাচ্ছিলাম না, সেই মন্দিরে একটা দুটো বাড়ির পরেই গলিটা চেঞ্জ হয়ে গেছে, এই জন্য বৌদিও বুঝতে পারছিল না।
আর।
আর ওখানে যে দাদাগুলো যে গেট খুলছিল, ওই দাদাটা আবার আমাদেরকে রাস্তা দেখে, বল বৌদি এই মেঘ করছে, ভিড় লেগে গেল, পুরো লাইনে ভর্তি হয়ে গেছে যে আমি বেরোবার জায়গা পাচ্ছি না।
মা বৃষ্টি আসবে।
হাজার হাজার লোক, হাজার হাজার লাইন দিতে হবে না, বলো না।
গিয়ে যেতে হলে সেই যন্ত্রণা নিয়ে আমাকেই যেতে হবে, সেই কারণে
এখন বলে।
বলছে।